হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হোম কালেকশনের টুইল কটন কাপড়গুলো, যেগুলো মোটা সুতার কাপড় হবে কিন্তু এগুলো যারা মোটার ভিতরে নিতে চাচ্ছেন,
আচ্ছা, হোম কালেকশনের টুইন কটন দেখেন, এগুলো খুবই ভালো কোয়ালিটি হবে এবং খুবই ইউনিক কালেকশন,
চেকের ভিতর শুরুতে চেক দিয়ে শুরু করলাম। চেক প্রিন্টের সবটার সাথেই যাবে কিন্তু আপনি double bed, single bed, semi double যে কোনো বেডের জন্য নিতে পারবেন কিন্তু।
সব থেকে সুন্দর নিতে পারবেন। ঠিক আছে, অনেক সুন্দর। আমরা আলাদা আলাদা কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর সবগুলো কাপড় কোয়ালিটিগুলো কিন্তু সেম হবে, যেটাই নেবেন এই ভিডিও সবগুলোরই কাপড় সেম, একবারে সেম কাপড়,
যেটাই নেবেন একদম কালার কিন্তু সবগুলোরই কিন্তু আলাদা আলাদা ডিজাইন কালার থাকবে, বাট দামগুলো কিন্তু সেম থাকবে, তাই না ভাইয়া?
দাম সেম আছে, কাপড় সেম আছে, শুধু ডিজাইন কালারগুলো আলাদা আলাদা আছে।
ডিজাইনটা আলাদা, মানে কাপড় কোয়ালিটি তো ভালো হবে ভাইয়া।
কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে।
এগুলো ছাড়া তো আপনাদের কাছে রেডিমেডও আছে, তাই না?
এগুলোর পাশাপাশি যদি রেডিমেড নিতে চায় কেউ রেডিমেডও নিতে পারবে।
আচ্ছা, এগুলোর পাশাপাশি আপনারা কেউ
আবার এর চেয়ে কমের গজ কাপড় আছে, বেশির গজ কাপড় আছে, মোট করে চাদর পর্দা যা নেবেন তাই দেওয়া যাবে।
সবই নিতে পারবেন। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা ভাল লাগে আপনাদের। কম দামে একদম সেরা মানের কালেকশন, একদমই ইউনিক। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো। কত করে গজ থাকবে?
এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেটারই গজ থাকবে 200।
200। আচ্ছা, অনলি 200। আচ্ছা, দামের তো চেঞ্জ নাই ভাইয়া, তাই না?
না, এটা একদম, যেহেতু আপনারা অনলাইনে দেখা যায় ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে, যার জন্য আমরা ফিক্সড রেটটাই বলে দিই একবার।
আচ্ছা, অনলাইনে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর কালেকশন, আশা করছি খুবই কম প্রাইসে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আর এই কাপড়গুলোর কিন্তু কালার নষ্ট হওয়ার কোনো ভয় নেই যে ধুয়ে দিলে কালার উঠে যাবে, রং নষ্ট হবে, তা কিন্তু হবে না।
যেটা ভাল লাগবে
এই কাপড়গুলো রং 100% রং গ্যারান্টি আছে কিন্তু।
গ্যারান্টি আছে, 100% কালার গ্যারান্টি আছে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, হোম ডেলিভারি একদম দেখেন
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু হাতে কাপড়টা পেয়ে যাবেন একবারে।
পেয়ে যাবেন। অনেক সুন্দর,
আর একটা ডেলিভারি চার্জ পাঠায় আপনার যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন, দুইটা তিনটা চারটা যতটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
এই যে কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার। সব ধরনের সুযোগ আছে আপনাদের জন্য। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কত সুন্দর কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর। 200 টাকা পার গজ, তাই না? সবগুলোই 200, সবগুলো 200।
সবগুলো 200 টাকা গজ থাকবে যেটাই নিবেন।
আপনারা তো রেডিও করে দেন ভাইয়া, কেউ যদি নিতে চায়।
যদি কেউ অর্ডার কনফার্ম করে বানায় নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি রেডি করে নিতে চান ভাইয়ারা কিন্তু রেডি করেও দেয়, সেই সুযোগটাও আপনাদের জন্য রয়েছে। তো যার যেই কালারটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর। যে কোনো কালার আপনারা নেবেন, ভালো লাগবে।
এই যে এই স্ট্রাইপ প্রিন্টটা দেখেন, এটা কিন্তু সবাই নিতে পারবেন।
এই যে স্ট্রাইপ প্রিন্ট, দাম কিন্তু সব সেম 200, যেটাই নেবেন সবই 200। অনেক সুন্দর কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন। সব ধরনের কালেকশনই আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। এখানে মূলত পর্দা আর বেডশিট কালেকশন যা আছে, পর্দা এবং বেডশিট কালেকশন। লোকেশন দিয়ে দিব, এটা আমাদের লাস্ট কালেকশন। কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।